Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়তে চলেছি, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের সমাধান শুরু করেছিলাম তার 143 পাতা। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 143 পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি রয়েছে, একটা ইংরেজির পাতা রয়েছে। তো এবার আমরা পড়ব কি রয়েছে। দেখো, বলা হচ্ছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। সি অ্যান্ড সে, দেখো এবং বলো। প্রথমে দেখবে একটা জামার ছবি দেওয়া রয়েছে। জামাটা কাদের? ছেলেদের জামা। তো এটাকে ইংরেজিতে কি বলা হবে দেখো, ওয়ান শার্ট, অর্থাৎ একটি জামা। ONE one, one মানে একটি, SHIRT shirt, one shirt মানে একটি ছেলেদের জামা। তারপরে দেখবে দুটো ছেলেদের জামার ছবি দেওয়া রয়েছে। এটাকে কি বলা হচ্ছে? Two shirts, TWO two, SHIRTS shirts, two shirts অর্থাৎ দুটি ছেলেদের জামা, দুটি জামা বা দুটি ছেলেদের জামা। তো এখানে দেখো ওয়ান শার্ট, শুধু SHIRT shirt ছিল, আর এটা একের বেশি হয়ে গেল, দুটো রয়েছে, এটা একটা রয়েছে, এটা দুটো রয়েছে, তার মানে একের বেশি এটা। তো একের বেশি যখনই থাকবে তখনই শেষে এস যোগ হবে। কিছু কিছু ক্ষেত্রে ইএস যোগ হয়, তো সেটা তোমাদের নেই, শুধু তোমাদের এস যোগ হবে। টু শার্টস অর্থাৎ দুটি জামা। তারপরে দেখবে কি রয়েছে, তিনটে জামার ছবি দেওয়া রয়েছে, এগুলো ছেলেদের জামা। কি বলা হচ্ছে দেখো, THREE three, three মানে কি তিনটি, SHIRTS shirts, three shirts অর্থাৎ তিনটি জামা। তো আমরা বুঝতে পারছি যদি একটা জিনিস থাকে সেক্ষেত্রে শেষে এস যোগ হবে না, আর একের বেশি যদি হয়, দুটো হওয়া মানেও কিন্তু একের বেশি, সেক্ষেত্রে শেষে এস যোগ হবে। তাহলে এটা হলো কি থ্রি শার্টস অর্থাৎ তিনটি জামা। এরপরেরটা দেখবে অনেকগুলো জামার ছবি দেওয়া রয়েছে, অনেকগুলো, এখানে তিনটে রয়েছে, এখানে অনেকগুলো, তো অনেকগুলো। তাহলে এটাকে কি বলা হচ্ছে দেখো, many shirts, MANY many, many মানে কি? ম্যানি মানে অনেক, অনেক বা অনেকগুলি, SHIRTS shirts, many shirts অর্থাৎ অনেকগুলি জামা। ম্যানি মানে কি একের বেশি, একের বেশি বা অনেকগুলি, সেটাকে ম্যানি বলা হয়ে থাকে। ম্যানি শার্টস অনেকগুলি জামা। তাহলে কটা তোমরা পড়ে নেবে। ডান দিকে আবার দেখবে মেয়েদের জামার ছবি দেওয়া রয়েছে। তো দেখো একটা ফ্রক জামার ছবি, একটা রয়েছে ছবি, তাহলে এটাকে কি বলা হবে? One frock, ONE one, FROCK frock, one frock অর্থাৎ একটি ফ্রক জামা, বা এটাকে আমরা মেয়েদের জামা বলতে পারি। ওয়ান ফ্রক মানে একটি ফ্রক জামা। তারপরে দেখবে দুটো জামার ছবি দেওয়া রয়েছে, এটাকে কি বলা হবে? টু ফ্রকস, টু ফ্রকস অর্থাৎ দুটি ফ্রক জামা। তো একের বেশি, সেজন্য শেষে দেখো এস যোগ হলো, FROCKS frocks.
তাহলে এটা কি হবে? দুটো ফ্রক জামা। তারপরে দেখবে কি রয়েছে, তিনটে ফ্রক জামার ছবি দেওয়া রয়েছে, তাহলে এটাকে কি বলা হবে? Three frocks, THREE three FROCKS frocks, three frocks অর্থাৎ তিনটি ফ্রক জামা। এরপরে দেখবে অনেকগুলো ফ্রক জামার ছবি দেওয়া রয়েছে, এটাকে কি বলা হবে? আগেরটার মতো এটাকেও বলা হবে ম্যানি ফ্রকস, অর্থাৎ অনেকগুলো ফ্রক জামা। ম্যানি মানে অনেক বা অনেকগুলি। তাহলে এগুলো তোমরা পড়ে নেবে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার নিচে কি রয়েছে আমরা দেখব আর সেটা সমাধান করব। দেখো বলা হচ্ছে রিড the words, অর্থাৎ শব্দগুলি পড়ো। এই ঘরে দেখবে কি রয়েছে ওয়ান, ওয়ান মানে কি একটি বা এক, আর এদিকে রয়েছে many, MANY many, many মানে অনেকগুলি, অনেকগুলি বলতে বোঝায় একের বেশি, একের বেশি হলেই সেটা কিন্তু ম্যানি আমরা বলতে পারি। ওয়ান আর ম্যানি, একের বেশি দুইও হতে পারে, চারও হতে পারে, তিনও হতে পারে, পাঁচ, সাত, আটটাও হতে পারে, সেটাকে আমরা ম্যানি বলে থাকি। তাহলে দেখো ওয়ানের ঘরে কী রয়েছে, দেখো boat, BOAT boat, boat মানে কি নৌকা, বোট মানে নৌকা, নৌকা মানে একটা নৌকা, বোট মানে কি একটা নৌকা। আর এখানে কি হবে, ম্যানির ঘরে হবে BOATS boats মানে নৌকাগুলি। তাহলে ওয়ান থেকে যদি আমরা ম্যানি করি শেষে দেখবে এস যোগ হবে, কিছু কিছু ক্ষেত্রে ইএস যোগ হয়, সেগুলো পরে তোমরা বড় হয়ে সেগুলো দেখতে পাবে। এখন আপাতত এসই যোগ হবে বেশিরভাগ সবগুলোই। বোট মানে নৌকা, বোটস মানে নৌকাগুলি। তারপরটা দেখবে কি রয়েছে ডিওজি ডগ, ডগ মানে কুকুর। আর এটা ম্যানির ঘরে কী হবে DOGS dogs, dogs মানে কুকুরগুলি। তো আমরা মানেগুলো লিখে নিয়েছি, তোমরা মানেগুলো লিখে নেবে, এতে তোমাদের পড়তে সুবিধা হবে। আর দেখো ওয়ানের ঘরে কী রয়েছে HEN হেন, হেন মানে মুরগি, মুরগি মানে কটা, একটা মুরগি। আর ম্যানির ঘরে কী হবে hens, HENS hens, hens মানে হচ্ছে মুরগিগুলি। তাহলে লিখে নেবে। আবার দেখো ওয়ান ম্যানি, ওয়ান মানে একটি আর ম্যানি মানে অনেকগুলি। TABLE table, table মানে কি টেবিল বা আমরা চৌপায়া বলতে পারি। টেবিল মানে কি চৌপায়া বা টেবিল, দুটোই হয় বাংলায় চৌপায়া। আর ম্যানির ঘরে কি TABLES tables, tables মানে চৌপায়াগুলি বা টেবিলগুলিও আমরা বলতে পারি। তারপরে ওয়ানের ঘরে কি রয়েছে দেখবে কার, CAR কার, কার মানে গাড়ি। আর ম্যানির ঘরে কি হবে CARS cars, cars মানে গাড়িগুলি। ওয়ানের ঘরে শেষে দেখবে কি রয়েছে TREE tree, tree মানে গাছ। আর ম্যানির ঘরে কি হবে TREES trees, trees মানে গাছগুলি। তাহলে এগুলো তোমরা করে নেবে। এরপর দেখবে কি রয়েছে fill in the gaps, fill in the gaps অর্থাৎ শূন্যস্থানগুলি পূরণ করি। ওয়ান ম্যানি রয়েছে, দেখো ওয়ানের ঘরে কি রয়েছে পেন, PEN pen. আর ম্যানির ঘরে দেখবে দেয়া নেই কিছু, এটা লিখতে হবে আমাদের। তাহলে আমরা দেখেছি কি ওয়ানের ঘরে পেন থাকলে ম্যানির ঘরে সেটা কি হবে, এস যোগ হয়ে যাবে, PENS pens. তাহলে পেন মানে কলম আর পেন্স মানে কলমগুলি। আর এটাতে আবার দেখবে ম্যানির ঘরে লেখা আছে books, BOOKS books, books মানে বইগুলি। তাহলে ওয়ানের ঘরে কি হবে, BOOK বুক হবে, এসটা হবে না যেহেতু এটা ওয়ানের ঘর ফাঁকা ছিল। বুক মানে বই বা একটি বই বলতে পারি আমরা। আবার দেখবে এখানে রয়েছে ওয়ান ম্যানি, এটাতে দেখবে ম্যানির ঘরে কি লেখা আছে স্টোনস, STONES stones মানে কি পাথরগুলি, স্টোনস মানে পাথরগুলি। ওয়ানের ঘরে কি হবে, স্টোন হবে, STONE stone, stone মানে পাথর। তাহলে এটা তোমরা লিখে নেবে। আর দেখবে এসটা শুধু হচ্ছে না, সুন্দর করে বুঝে নেবে। ওয়ানের ঘরে এরপর কি রয়েছে দেখবে BOTTLE bottle, bottle মানে হচ্ছে বোতল, আমরা বাংলায় বলি কি বোতল। তাহলে একটা বোতল রয়েছে সেজন্য ওয়ানের ঘরে রয়েছে। আর ম্যানির ঘরে কি হবে, BOTTLES bottles মানে বোতলগুলি, BOTTLES bottles, বোতল মানে কি বোতলগুলি। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। আর এর মধ্যে দিয়ে 143 পাতা আমাদের সম্পূর্ণ হচ্ছে। আমাদের আজকের ভিডিওটা 143 পাতা নিয়েই থাকছে। ভিডিওটা প্রত্যেকে মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তোমাদের স্কুল খুলবে, তোমরা পড়াশোনায় মন বসাও। প্রত্যেককে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।